বাবার বাড়ি, তাই না? অনেক মেয়েই আছে দেখবেন বাবার বিয়ের পরেও বাবার বাড়ি বাবার বাড়ি করে চিল্লায়ে শ্বশুর বাড়ি যেন সব সময় মাথায় করে রাখে যে বাবার বাড়ি এটা আছে, ওটা আছে, এটা আছে। সে আপুকে বলবো, বাবার বাড়ির অভিজ্ঞতা জানেন না? না, বিয়ের আগে বাবার বাড়ির অভিজ্ঞতাটা আপনার জানা আছে, বিয়ের পরের অভিজ্ঞতাটা আপনার জানা নেই। বিয়ের পরে যখন হাজব্যান্ডের টাকা না থাকে, যখন আপনি বিধবা কিংবা যখন আপনি ডিভোর্সি, সেই সময়ের অভিজ্ঞতাটা আপনার একদমই জানা নেই। এর জন্য আপনি সবসময় বাবার বাড়ির জন্য শ্বশুর বাড়ির লোকের সাথে সম্পর্ক নষ্ট করেন, হাজব্যান্ডের সাথে সম্পর্ক নষ্ট করেন। আপনি জানেন, যদি আপনার হাজব্যান্ডের সঙ্গে আপনার কোনো কারণে সম্পর্ক না টিকে, পৃথিবীতে কোথাও আপনি স্থান নেই, কোথাও না কারোর কাছে স্থান নেই। কি বিশ্বাস হয় না? যাদের যাদের ডিভোর্স হয়েছে তাদের কাছে একটু 5 মিনিটে যেয়ে বসবেন, 5 মিনিট সময়ের জন্য তাদেরকে প্রশ্ন করবেন, ডিভোর্সি কিংবা বিধবার বাবার বাড়ির অভিজ্ঞতার জীবনটা কেমন। অনেক মেয়েকেই দেখা যায় বিয়ের পরে বাবার বাড়ির কথা, বিশেষ করে মায়ের কথা শুনে নিজের সংসার পরিচালনা করতে যান। এটা কখনোই করবেন না। আপনি আপনার সংসারে যান, আপনার স্বামীর সংসার গুছাবেন, সেখানে কারোর কোনো মাতাপুরি শুনবেন না। সেটা আপনার মা হোক, বোন হোক, ভাই হোক, যে কেউ হোক। জানেন তো, বিপদের সময় বাবার বাড়ির লোকজনরা একটা সময় পর্যন্ত পাবেন, তারপর আর পাবেন না। আপনার হাজব্যান্ড আপনার পাশে থাকবে, আপনার শ্বশুরবাড়ির লোকজন আপনার পাশে থাকবে। বোনদের উদ্দেশ্যে কিছু কথা বলি। জীবনের যখন সাংসারিক বিষয়ে চরম কোনো সিদ্ধান্ত নিতে যাবেন, তখন দয়া করে এই কাজগুলো করবেন। যিনি বিধবা আছেন কিংবা কোনো না কোনো কারণে ডিভোর্স হয়েছে, সেই কারণগুলি জানবেন, সেই লোকের সাথে হওয়া মানুষের ব্যবহারগুলি জানবেন, আপন জনরা তার সঙ্গে কি ব্যবহার করেছে, কেন করেছে, সেই ব্যবহারের কারণগুলো জানবেন। কারণ কি জানেন, আমরা যখন কোনো কারণে স্বামী সংসারটা ছাড়তে যাই, অনেকেই বলে অত্যাচার কেন সহ্য করবে, সংসার ছেড়ে দে। অথচ সেই লোকগুলিকে আপনি একদিন এক সেকেন্ডের জন্য পাশে পাবেন না যখন আপনি আপনার হাজব্যান্ডকে ছেড়ে দেবেন। বিশ্বাস করেন, আপনি বাবার বাড়িতে যখন যাবেন ডিভোর্স নিয়ে, কারণ একটা পর্যায়ের পরে বাবার বাড়িটা আর বাবার বাড়ি থাকে না, তখন ভাইয়ের সংসার, ভাই বউয়ের সংসার হয়, বাবা মাই তো তাদের উপর নির্ভরশীল হয়ে থাকে, সে তো তারা কিভাবে পারবে সাপোর্ট দিতে। নিজের পায়ে ভালো করে দাঁড়াবেন, তারপরে জীবনের চরম সিদ্ধান্তটা নেবেন।